Corona is back.
এটা কোন করোনা রে? আমাকে পাশের বাসের ভাবে করোনা নাকি?
না, এইটা হলো সেই করোনা, যে করোনা 2020 সালে মিলিয়ন মিলিয়ন মানুষের জীবন কেড়ে নিয়ে গিয়েছিল। করোনা ভাইরাসের নতুন ভেরিয়েন্টের অতর্কিত হামলার কারণে প্রতিটা পুলিশ স্টেশনে 8 নম্বর বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
কিন্তু পুলিশ স্টেশনে বিপদ সংকেত কে? বুঝলাম না তো।
আরে, দেশ থেকে সব থেকে বেশি ঘুষ খায় কারা?
পুলিশ।
দেশে সব থেকে বড় অপকর্ম করে কারা?
পুলিশ।
তাইলে করোনা আগে হামলা করবে কই? Police station. এইবার বুঝছো?
হ্যাঁ।
তাইলে আয়, ভিডিওটাকে শুরু করি।
ওকে বস।
আর করোনাকে আমি হাত জোড় করে বলেছি, ও করোনা, তুমি আমায় ধরো না।
হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই বেশি ভালো আছেন, আমি অনেক বেশি ভালো আছি। আজকে ভিডিওটা corona virus, finally corona is back. এটা যতটাই এইচএসসি ক্যান্ডিডেটদের জন্য সুখবর হোক না কেন, পুরো বিশ্বের জন্য একটি বড় দুঃসংবাদ। কারণ এই হলো সেই করোনা, এটা 2020 সালে মহামারী আকার ধারণ করে প্রতিটা মানুষের জীবন কেড়ে নিয়ে গেছিল। শুধু তাই না, একটা পরিবার যদি কোনো মানুষ করোনা আক্রান্ত হয়ে মারা যেত, সেই পরিবারের মানুষগুলো তার জানাজা আসতে ভয় পেত। এটা হলো সেই করোনা। মনে আছে 2020 সালের কথা, যেই সময়টা পুরো মানুষ, বিশ্ব মানুষ হোম কোয়ারেন্টাইনে রয়েছে। মানুষ বাইরে এক কাপ চা খেত, যে মানুষগুলো বাইরে এক কাপ চা না খেলে পেটে ভাত হজম হইতো না, সেই মানুষগুলো বাসায় বসে চা খাইতো। কিন্তু কেন এই করোনা কি এতটাই ভয়ঙ্কর? আমাদের দেশের ইতিহাসে সব থেকে বড় মহামারী। দেশে অনেক মহামারী আসছে, কলেরা থেকে শুরু করে বড় বড় মহামারী আসলো, এই করোনার মতো মহামারী বিশ্বে বাংলাদেশে আর আসেনি, পুরো বিশ্বেই আর আসেনি। এই 2020 সালে মানুষের জীবনের ধ্বংসস্তূপ দেখছে পুরো বিশ্ব। মানুষ মারা গেছে লাখের ওপর লাখ, মিলিয়ন আর মিলিয়ন মানুষ শুধু মারা গেছে এই করোনার সময়। এই করোনাকে আবার ব্যাক করবে। বর্তমান সময় বাংলাদেশের পরিস্থিতি কিংবা বিশ্বের পরিস্থিতির দিকে বিবেচনা করলে দেখা যায় যে বাংলাদেশে দু একজন মানুষ প্রতিনিয়তই মারা যাচ্ছে করোনা ভাইরাসে। আপনার শরীরে করোনা ভাইরাস বাসা বাঁধতেছে, হয়তো আপনি জানেন না। কিভাবে জানেন না? গ্রামের মানুষ তাদের শরীরে জ্বর কিংবা সর্দি কাশি হইলে তারা সাধারণভাবে ঠান্ডা জ্বর হিসেবে মেনে নেয়, কিন্তু ওটাও যে একটা করোনা একটা ভেরিয়েন্ট হতে পারে সেটা তারা কখনোই কল্পনা করতে পারে না এবং তাদের ওটা ঠিকও হয়ে যায় আস্তে আস্তে। জ্বর ঠান্ডা আস্তে আস্তে ঠিক হয়ে যায়, তারা ধারণা করতে পারে না এবং এর পরীক্ষাও করায় না। সেই কারণে তারা এই ভয় ভীতিতে থাকে না। তার শরীরে যে করোনা ভেরিয়েন্টের আক্রমণ করছে সেটা তারা বুঝতে উঠতে পারে না। সব থেকে বড় কথা, এই কোয়ারেন্টাইন টাইমে বা এই করোনার সময় সব থেকে বেশি জন্ম নিয়েছে একদল মানুষ, যে মানুষগুলো একটি প্ল্যাটফর্মের মানুষ। আপনারা অবশ্যই ধারণা করতে পারছেন প্ল্যাটফর্মটা কী। প্ল্যাটফর্মটা হলো টিকটক। এই টিকটকে বিভিন্ন প্ল্যাটফর্ম অনেক মানুষ জন্মগ্রহণ করছে শুধু টিকটক। টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্টে জানানো হয়েছে সব থেকে বেশি টিকটক ক্রিয়েটর পেয়েছে এই করোনা ভাইরাসের ভিতরে। এটা বললে ভুল হবে, শুধু বেশি টিকটকে না, ইউটিউব, ফেসবুক অনেক ধরনের ক্রিয়েটরই পেয়েছে এই করোনা ভাইরাসের ভিতরে। কারণ করোনা ভাইরাসে হোম কোয়ারেন্টাইনে বাসায় থেকে ভালো ভালো কন্টেন্ট মাথায় এসে মানুষ ভিডিও তৈরি করছে। আবার কিছু মানুষের টিকটকে কন্টেন্ট মাথায় এসে তারাও ভিডিও তৈরি করছে, কিন্তু তাদেরও ভাইরাল হয়ে গেছে। শুধু এই করোনা ভাইরাসের ভিতরে মানুষ হোম কোয়ারেন্টাইনের সময় বই খাতা সব থেকে রেখে মোবাইল নিয়ে সারাক্ষণই পড়েছিল।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওটা ভালো লাগে থাকলে একটা লাইক, কমেন্ট এন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। Bye bye.